এখানে খুব সুন্দর বসার জায়গা রাত্রেবেলায় অনেকে বসে থাকে এখন সকাল আটটা মতো বাজে আমাদের আমরা দুজনাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম বাইরে বেরিয়ে এসেছি এখন বেশ কিছুক্ষণ থাকবো তারপরে বেরিয়ে যাব সব থেকে বেশি ভালো লাগছে এখানে ঠান্ডা কম হালকা জামা পড়েছি গরমকালের মতন এটাই সব ভালো লাগছে তুমি যা শীতকাতুরে সকালের গরম গরম চা চলে তো বন্ধুরা দেখো তোমরা অনেকে মনে করতে পারো যে সাথী যেই জায়গাটায় বেড়াতে গেছে আমরাও যাব আমি যেই ক্যাম্পে এসেছি তার নাম হলো ক্যাম্পস্টার আগে নাম ছিল জলফরি এখন হচ্ছে ক্যাম্পস্টার তো আমি তো কালকে বেলায় এসেছি তারপরে গত দিনের ব্লগে তোমরা দেখেছো যে আমি কি কি পরিষেবা পেয়েছি আমি যেই ঘরটায় ছিলাম সেই ঘরটা ছাড়াও কিন্তু এখানে আরও কয়েক রকমের ঘর রয়েছে টেন্ট রয়েছে তো আমি তোমাদেরকে একটু সেই বিষয়ে বলে দেবো তোমরা যদি মনে করো আমি যেখানে এসেছি তোমরা আসবে তাহলে তোমরা আসতে পারো এই সুবিধার জন্য আমাদের ব্রেকফাস্ট চলে এসছে এরকম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে রয়েছে একটা আলুর তরকারি আর সিদ্ধ ডিম তো যাই হোক আমি যে ঘরটায় ছিলাম ওটা হচ্ছে পনেরোশো টাকা পনেরোশো টাকার মধ্যে ওই আসা থেকে এই বাড়ি যাওয়ার আগে পর্যন্ত আগের ভিডিওতে দেখেছো আর এই যে এই আজকে সকালে চার ব্রেকফাস্ট দিয়ে চেক আউট

এটা রয়েছে হাজার তোমার কি বেরোতে ইচ্ছে করছে না আমাদের টোটো এসে দাঁড়িয়ে রয়েছে কিন্তু আচ্ছা ফোনের চার্জার নিয়েছো সব টুকটাক গুছিয়ে নিয়েছো তো যা ছিল আমাদের ঠিক আছে তাহলে বেরিয়ে আসো বাপরে বাপরে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে কালকে অতটা ট্রেনে করে আবার আজকেও অতটা ট্রেনে করে আজকে জানি হবে ভীষণ আজকে বাড়ি ভালোই রাত হবে বুঝতে মনে হচ্ছে আমি ধরো সাড়ে তিনটে বেরিয়ে চারটে কুড়িতে ট্রেন ছিল ভোর গতকালকের কথা বলছি এখানে এসছি আড়াইটে আর আজকে এখান থেকে বেরোচ্ছি এখন দশটা চল্লিশ বাজে এগারোটাই ধরো দু ঘন্টা লাগবে স্টেশনে যেতে ওই যে আমাদের টোটো পিটা দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপর তো টোটোই করে বেরিয়ে পড়েছি ক্যাম্প আর ঘাটের দূরত্ব হচ্ছে মানে নৌকার ঘাটের দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার আর ওই নামখানা স্টেশন থেকে ঘাটে আসা হচ্ছে উনিশ কিলোমিটার মানে অনেকটাই রাস্তা আর এই মানে দুধারের দৃশ্যগুলো না ভালো লাগে দেখতে এখানে গাছগাছালি যেন অনেকটাই বেশি জমি আছে বেশ কয়েকটা মাটির ঘর আছে চারিদিকের দৃশ্য দেখতে দেখতে সময়টা যেন চলে যায় চলে এসছি ঘাটের ধারে আসলাম স্কুটি করে না আসলাম টোটো করে স্কুটির মানে স্কুটির গতি আর কি মনে হচ্ছে স্কুটিতে যাবে আসলাম একটু জোরে জোরে চলেছে সাত মাইল রাস্তা ওই যে নৌকো দাঁড়িয়ে আছে কিন্তু নৌকো ছাড়তে মনে হয় একটু দেরি হবে নৌকো তো খালি না ছাড়ুক একটু মানে বসে রোদ্রে বসতে তো অসুবিধা নেই এই নৌকো ছেড়ে এখন ওই নৌকোয় যাব ওইটা এখন তাড়াতাড়ি ছাড়বে আর কি মাল যাবে সেই কারণে গতকাল যখন দুপুরবেলায় যাচ্ছিলাম তখন না বুঝতে পারিনি এরকম দুল ছিল না নৌকোটা আর আজকে খুব দুলুনি হচ্ছে আসলে জোয়ার চলছে তো ওই জোয়ারের জন্যই দুলুনিটা হচ্ছে বেশ ভালো লাগছে খারাপ লাগছে না সাঁতার জানি না একটু ভয় লাগে কিন্তু এদিক ওদিক যেতে যেতে এখন অভ্যাস হয়ে গেছে আমার কর্তাও বলছে খুব দুলছে নৌকো বেশ ভালোই লাগলো আমার তো মানে কালকে থেকে আজকে সময়টা মনে হলো যেন খুব তাড়াতাড়ি চলে গেল। দুপুর তো দিনটা পার হয়েছে রাত পার হয়েছে সকালে একটু থেকে ধরো চলে আসলাম যদি ভালো লাগে এই শীতে আরও একবার ঘুরতে আসব। এই ফাল্গুন মাস আছে সামনে দেখা যাক কি হয় যদি আসি তো তোমরা দেখতেই পাবে হাওয়াটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে তবে রোদ্দুরটা আছে তো ওই জন্য হাওয়াটা খুব একটা গায়ে লাগছে না মানে পুষিয়ে যাচ্ছে আর কি আর ও তো শীতের পোশাক কিছুই পরেনি বলছে থাক আমি আর এখন পরবো না পরে পরবো চলে আসলাম হেলতে দুলতে নৌকার মধ্যে ঘাট পার হয়ে আচ্ছা শুধু করলাই আসছে উচ্ছ করলা দেখেছো আর অন্য কোনো সবজি আসছে না কিন্তু হ্যাঁ ভালো আচ্ছা ভাই শুধু কি করলাই আসো এদিকে দেখো একটা কথা বলবো জায়গাটা কি সুন্দর বলো এ দেখো কচু পাতা কত কচু গাছ যাও কচু পাতার উপর দিয়ে একটু হেঁটে আমাকে দেখাও তুমি তো মানুষ ভালো নয় কেন

আমরাও ভিডিও যাক খুব ভালো দেখবেন রুদ্রে বসেছিলাম তো কেমন লাগে রুদ্রটা মেয়ে যাচ্ছে না সেভাবে ওই যে ও চা নিল আর আমি খাচ্ছি কলা ছাড়ি কাজ আমি যেটা খাচ্ছি সেটা উপকার হবে শরীরের কলা আর ও যেটা খাচ্ছে এটা অপকার হবে দুধ চা তো এখন তিন ঘন্টা এখানে কাটাতার হবে এদি ওখানে এসেছিল আমি এখানে পড়লাম এবার দেখা যাক কিভাবে যাওয়া হয় এডিং না আমার এটা নিজেকে খুব আয়নায় দেখে নিজেকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে আমি কি মোশনি আইল্যান্ডে আনন্দ করে আসলাম না যুদ্ধ করে আসলাম দেখো সে ঝোড়ো কাকের মতো অবস্থা হয়েছে আমাকে কতজন বললো দিদিভাই তোমার চোখ মুখগুলো কেমন একটা লাগছে সত্যি তাই মানে কি বলবো পুরো এগুলো থেকে এগুলো যন্ত্রণা করছে সারাক্ষণ বসে থেকে থেকে জানো তাছাড়া কি আর ওর পা ফুলে ন নম্বর জুতো আর পায়ে হচ্ছে না জুতো অর্ধেক পায়ে ঢুকেছে অর্ধেক বাইরে ছিল দিয়ে আসলাম যাই হোক এই মাত্র ঘরে এসে এবার চেঞ্জ করব চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে যা আছে সারতে হবে বাজে কটা এখন কটা বাজে সাড়ে নটা